নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo। বন্ধুরা, আজ আমি আপনাদের শনিদেব বিভিন্ন লগ্নের পরিপ্রেক্ষিতে কি ধরনের ফল দিতে পারে এবং শনিদেব সর্বোপরি সব দিক দিয়ে আমাদের কীরকমভাবে ফল দেয় সেই নিয়ে কিছু আলোচনা করব। তো প্রথমেই শনিদেব সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। শনিদেব হলো আমাদের কর্মের কারক গ্রহ এবং আমাদের কর্মফলদাতা। অর্থাৎ আমরা আমাদের জীবনে যতটুকু পাপ বা পূর্ণ করব, ঠিক সেই রকমভাবে আমাদের শনিদেব খারাপ এবং ভালো ফল দেবে। শাস্ত্রমতে শনিদেব আমাদের জন্মছকের যে স্থানে বসে থাকেন সেই স্থান সংক্রান্ত কিছু না কিছু পীড়া তিনি আমাদের দিয়ে থাকেন। আমাদের জন্মছকে বৃহস্পতি হল নৈসর্গিক শুভগ্রহ। আপনারা লক্ষ্য করে দেখবেন জন্মকুণ্ডলিতে বৃহস্পতির দশা বা অন্তর্দশার পরেই কিন্তু শনির দশা বা অন্তর্দশা আসে। বৃহস্পতি হলো আমাদের ধর্মের কারক গ্রহ। কোনো মানুষ কতটা স্পিরিচুয়াল হবে তাও নির্ধারণ করে বৃহস্পতি, তার সাথে কিছুটা কেতু এবং শনি। ধরুন আপনি আপনার ন্যায়, নীতি, ধর্ম এগুলির সমস্ত কিছু পিছনে ফেলে বৃহস্পতির দশায় প্রচুর ইনকাম করলেন, কিন্তু কোনোভাবেই ন্যায়ভাবে সেগুলি করলেন না। তবে এর পরেই যেহেতু আপনাকে শনির দশা বা অন্তর্দশা ভোগ করতে হবে, তখন কিন্তু শনিদেব আপনাকে মনে করিয়ে দেবেন যে আপনি বৃহস্পতির দশায় ধর্ম না মেনে আপনার যেটা ন্যায়ভাবে করা উচিত সেগুলিকে না মেনে আপনি রোজগার করে গেছেন বা বিভিন্ন রকমের পাপ কাজ করে গেছেন। তো সেই সময় আপনাকে খারাপ ফল অবশ্যই ভোগ করতে হবে। আপনারা দেখবেন যে বৃহস্পতির দশা যখন চলে তখন তার শেষ অন্তর্দশাটি হলো রাহু। বৃহস্পতি রাহু যখন চলবে তখন থেকেই কিন্তু আপনি যদি ভালো করেন তাহলে ভালো কিছুটা, আর যদি খারাপ করেন তাহলে কিন্তু খারাপ ফলের সূচনা সেইখান থেকেই হয়ে যাবে।
আবার আপনি যদি এই দশায় অত্যন্ত ধার্মিকভাবে সৎ পথে আপনার কর্ম সমাধা করেন, তাহলে কিন্তু শনিদেবের দশায় আপনি ভালো ফল পাবেন। শনিদেব যে ভাবে বসেন সেই ভাব সংক্রান্ত পীড়া কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। তবে সেই ঘরে শনিদেব অবস্থান করে আপনাকে বোঝাতে চেয়েছেন যে এই সংক্রান্ত বিষয়গুলি থেকে তোমার কিন্তু পীড়া আছে এবং এই ঘরগুলির যে বিষয়, সেই বিষয়গুলোর প্রতি আপনাকে অত্যন্ত দায়িত্ববান হতে হবে বা দায়িত্ববোধের সঙ্গে সেই সমস্ত কাজগুলি সম্পন্ন করতে হবে। আপনি যত দায়িত্ব পালন করবেন এই সংক্রান্ত ভাবগুলির যে বিষয়গুলি আছে, তত কিন্তু শনিদেব আপনাকে তার ভালো ফল দিতে থাকবে। দেখুন, কেতুকে আমরা মোক্ষের কারক গ্রহ বলে থাকি। আমি আমার গত এক ভিডিওতে তাই বলে এসেছি, আপনারা পারলে সেই ভিডিওটা দেখতে পারেন। কিন্তু এক্ষেত্রে শনিও কিন্তু অনেকটা কেতুর মতোই আপনাকে সেই ভাবের বিষয়গুলি থেকে দূরে সরিয়ে রাখতে চেষ্টা করবে। কারণ শনিদেব যে জায়গায় বসে যাবেন সেই ঘর সংক্রান্ত বা সেই ভাব সংক্রান্ত এতটাই পীড়া দেবে যে আপনার মনে হবে যে এই জায়গা থেকে আমি দূরে থাকি। শনিদেবের দশা বা অন্তর্দশা চললে তাই নিজেকে অনেকটা একা মনে হতে পারে। আপনি আপনার জন্মছকে শনিদেব যে যে ঘরগুলিকে বা যে যে ভাবগুলিকে প্রভাবিত করেছে সেই সমস্ত ভাব থেকে আপনি নিজেকে সেই সময় সরিয়ে রাখতে চাইবেন। কারণ শনিদেব চাইবেন যে আপনি কঠিন বাস্তবকে বুঝুন, আপনি আপনার দায়িত্ববোধকে আরো বাড়িয়ে তুলুন। তাই আপনার যে সমস্ত ভাব শনি দ্বারা প্রভাবিত, এই সমস্ত ভাবের বিষয়গুলির প্রতি আপনার অত্যন্ত দায়িত্বশীল হওয়া উচিত। কিন্তু তার সাথে সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, যেহেতু শনিদেব কর্মের কারক গ্রহ, তাই কর্ম সংক্রান্ত কিছু ভালো ফল আপনি পেতে পারেন যদি আপনার প্রারব্ধ ভালো হয়ে থাকে। প্রারব্ধ হলো আপনার পূর্ব জন্মকৃত কর্ম। শনিদেবের দুটি আরো বিশেষ দৃষ্টি আছে সপ্তম দৃষ্টি ছাড়া, সেটি হলো তৃতীয় দৃষ্টি এবং দশম দৃষ্টি। তবে শনিদেবের ক্ষেত্রে দশম দৃষ্টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার ধরুন শনিদেব আপনার সপ্তম ঘরে অবস্থান করেছে, তাহলে আপনার জন্মকুণ্ডলী আপনাকে বোঝাতে চেয়েছে যে সপ্তম ভাব সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলি আছে, যেমন আপনার বিবাহ, আপনার পার্টনার, আপনার ব্যবসা ইত্যাদি বিষয়গুলির প্রতি আপনাকে অত্যন্ত যত্নবান এবং দায়িত্বশীল হতে হবে। এবং সপ্তম ঘরে শনিদেব বসে তার দশম দৃষ্টি দিয়েছেন চতুর্থ ভাবকে, যেখান থেকে আপনার গৃহ সম্পত্তি, আপনার যানবাহন, আপনার মা ইত্যাদিকে বোঝায়। তাহলে আপনি যদি সপ্তম সংক্রান্ত দায়িত্বগুলি ভালোভাবে পালন না করেন, তাহলে কিন্তু তার এফেক্ট সরাসরি আপনার চতুর্থ ঘর সংক্রান্ত বিষয়গুলির ওপর পড়বে। বুঝতে পারছেন কতটা ইন্টারেস্টিং এবং কতটা ভাবার বিষয়? এই ছোট ছোট বিষয়গুলি যদি আপনারা মনে না রাখেন, তাহলে কিন্তু জন্মছক কোনোদিনই কোনো জ্যোতিষের দ্বারা সংশোধন করা সম্ভব নয়। তবে আমি বলবো যে শুধুমাত্র শনিদেব যে ঘরে বসে আছে সেই ঘর সংক্রান্তই নয়, যে যে ঘরগুলিতে দৃষ্টি দিচ্ছে সেই সেই বিষয়গুলির প্রতিও আপনারা অত্যন্ত দায়িত্ববান হন। এবার আমি আপনাদের জন্মছকের বিভিন্ন লগ্ন অনুযায়ী শনিদেব শুভ নাকি অশুভ এই নিয়ে কিছু কথা বলবো। যদিও শুধুমাত্র লগ্ন অনুযায়ী সেই গ্রহটি বা পার্টিকুলার কোনো গ্রহ শুভ নাকি অশুভ এটা বলা খুব একটা যুক্তিপূর্ণ হবে না, তবুও আমি জেনারেলি একটা ধারণা আপনাদের দিচ্ছি। যেমন ধরুন মেষ রাশির ক্ষেত্রে শনিদেব হলেন দশমপতি এবং একাদশপতি। শনি গ্রহ এবং মেষের অধিপতি মঙ্গল গ্রহ একে অপরের শত্রু গ্রহ এবং একাদশ ভাবটি হল মেষ লগ্নের ক্ষেত্রে বাধক ঘর এবং একাদশ ভাবটি হল ত্রিসারায়া ভাব। তাই এখানে আপনি শনি গ্রহকে খুব একটা শুভ গ্রহ বলতে পারবেন না। কিন্তু শাস্ত্র অনুযায়ী ত্রিসারায়া ভাবের অধিপতি যদি অন্য কোনো ত্রিসারায়া ভাবে বসে বা পাপগ্রহ বা নৈসর্গিক পাপগ্রহ যদি এই ত্রিসারায়া ভাবে বসে, তাহলে কিন্তু সে ভালো ফল দেয়। এবং বৃষলগ্নের লগ্নপতি শুক্র এবং শনি গ্রহ কিন্তু একে অপরের মিত্র গ্রহ। তাই এক্ষেত্রে যদি শনিদেব ভালো অবস্থায় থাকেন তাহলে কিন্তু শনি গ্রহ থেকে আপনি খুব ভালো ফল এখানে পেতে পারেন। যদিও বৃষ লগ্নের ক্ষেত্রে বাধকপতি হলেন শনি। তবে আমরা যখন আয়ু বিচার করব তখন এই বাধকপতি নিয়ে আলোচনা করব। এবার আসা যাক মিথুন লগ্নের ক্ষেত্রে শনিদেব হলেন অষ্টমপতি এবং নবমপতি। মিথুন লগ্নের অধিপতি বুধ শনিদেবের মিত্র গ্রহ, তাই এখানে অষ্টমপতি হিসাবে একটু খারাপ হলেও নবমপতি বা ভাগ্যপতি যেহেতু শনিদেব, তাহলে কিন্তু শনিদেব এখানে অনেকটা ভালো ফল দিতে পারবেন বা মাঝে মাঝে মিশ্র ফলও পেতে পারেন। কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব হলেন সপ্তমপতি এবং অষ্টমপতি। সপ্তমপতি হিসাবে শনিদেব এখানে কিন্তু এই লগ্নের ক্ষেত্রে মারক গ্রহ এবং অষ্টমপতি হিসাবেও সে কিছুটা বাধা প্রদান করবে। তাই সর্বোপরি কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু শনিদেব খুব একটা শুভ গ্রহ নয়। সিংহ লগ্নের ক্ষেত্রে শনি হল ষষ্ঠপতি এবং সপ্তমপতি। যেহেতু ষষ্ঠ ঘর হল ত্রিশয়া ভাবের একটি এবং সপ্তম ঘর হল মারক গ্রহ, তাই যদি শনিদেব এখানে খারাপ অবস্থানে থাকেন তাহলে সিংহ লগ্নের লোকেদের কিন্তু তার দশা বা অন্তর্দশার সময় খারাপ ফল ভোগ করতে হতে পারে। আমরা যদি এবার কন্যা লগ্ন দেখি, সেক্ষেত্রে আমরা দেখব শনিদেব হলেন পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। এখানে পঞ্চমপতি হিসাবে শনিদেব কিন্তু এই লগ্নের অত্যন্ত শুভ ফল এই লগ্নের মানুষকে দিতে পারে যদি শনিদেব ভালো অবস্থায় থাকে এবং শনিদেবের দশা অন্তর্দশায় সেইখানে কিন্তু সে ভালো ফল পেতে পারে। এখানে ষষ্ঠপতি হিসাবে সে কিছুটা খারাপ ফলও দিতে পারে, কিন্তু যেহেতু সে পঞ্চম ভাবের অধিপতি তাই ষষ্ঠ ঘরের দোষ অনেকাংশে কেটে যেতে পারে। কিন্তু যে রাশিতে বসবেন সেই সংক্রান্ত কোনো শারীরিক সমস্যা কিন্তু তার দেবে। সর্বোপরি এটা দেখে নিতে হবে যে এই শনিদেব কতটা শুভভাবে অবস্থান করছে। তুলা লগ্নের ব্যক্তিদের ক্ষেত্রে শনিদেব হলেন চতুর্থপতি এবং পঞ্চমপতি। যেহেতু চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব দুটি ভাবই শুভ ভাব, তাই যদি এক্ষেত্রে শনিদেব ভালোভাবে অবস্থান করেন তাহলে কিন্তু এই লগ্নের জাতক বা জাতিকারা শনিদেবের থেকে বিশেষ ভালো ফল পেতে পারেন।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেব হলেন তৃতীয় পতি এবং চতুর্থ পতি। এখানে আপনারা একটা মিশ্র ফল পেতে পারেন, কারণ তৃতীয় ভাব হলো ত্রিসারায়া ভাবের একটি, তাই সেই হিসাবে শনিদেব কিছু খারাপ ফল দিলেও চতুর্থ ভাবের অধিপতি হিসাবে কিছুটা ভালো ফলও দিতে পারেন। বলা ভালো যে এখানে শনিদেব কিন্তু মিশ্র ফলই আপনাদের দেবে। ধনু লগ্নের ক্ষেত্রে শনিদেব কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারবেন না, কারণ শনিদেব হলেন এই লগ্নের দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, মারকপতি এবং ত্রিসারায়া ভাবের অধিপতি। তাই শনির দশা বা অন্তর্দশায় ধনুরাশির বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা কিন্তু আসতে পারে। মকর লগ্নের ক্ষেত্রে শনিদেব লগ্নপতি, কিন্তু তার সাথে সাথে যেহেতু তিনি পরবর্তী ঘর অর্থাৎ কুম্ভ রাশিরও অধিপতি, তাই মকর লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি বা মারকপতিও তিনি হয়ে গেলেন। তাই শনিদেব কিন্তু মকর লগ্নের জাতক বা জাতিকাদের খুব একটা ভালো ফল দেন না। কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনিদেব হলেন লগ্নপতি এবং দ্বাদশপতি। এক্ষেত্রে লগ্নপতি হিসাবে শনিদেব অনেকটা ভালো ফল কিন্তু কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের দেবে, কিন্তু যেহেতু সেটি দ্বাদশপতি এবং দ্বাদশ ঘর হলো আমাদের লসের ঘর অর্থাৎ ব্যয়ের ঘর, তাই যদি এই ঘরের অধিপতি কোনো ভালোভাবে বা ভালো গ্রহের সঙ্গে কনজাংশনে না থাকে তাহলে কিন্তু সে ভালো ফল দেবে না। কিন্তু যদি ভালো গ্রহ গ্রহের সঙ্গে কনজাংশনে থাকে তাহলে কিন্তু ভালো ফল দিতেও পারে। মীন রাশির ক্ষেত্রে শনিদেব হলেন একাদশপতি এবং দ্বাদশপতি। যেহেতু সেই আবার একাদশপতি হিসাবে ত্রিসারায়া ভাবের অধিপতি, তাই কিছুটা খারাপ ফল কিন্তু এর দশা বা অন্তর্দশায় আপনাদের দিতে পারে। তবে আমি যে এতক্ষণ ধরে লগ্ন অনুযায়ী বিশ্লেষণ করলাম, এগুলো কিন্তু একটা জেনারেল প্রেডিকশন। বারবার আমি এই কথাটাই উল্লেখ করছি। লগ্নপতি, পঞ্চমপতি এবং নবমপতি এই তিনটে ভাব আমাদের জন্মছকের অত্যন্ত শুভ ভাব। যদি শনিদেব এই সমস্ত ভাবের অধিপতিদের সাথে কোনোভাবে কনজাংশনে বসে কোনোভাবে দৃষ্টির মাধ্যমে থাকে বা তাদের মাধ্যমে রাশি পরিবর্তন হয়, তাহলে কিন্তু শনি গ্রহ তার দশা বা অন্তর্দশায় এখানে অত্যন্ত শুভ ফলও দিতে পারেন। কিন্তু আবার শনিদেব যদি অশুভ অবস্থায় বা পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু এর খারাপের খারাপ ফলের মাত্রা অত্যধিকভাবে বেড়ে যেতে পারে। তাই জন্মছক পূর্ণ মাত্রায় বিচার না করে কোনোদিনই সঠিক সিদ্ধান্তে আসা উচিত নয়। আমি বারবার এই কথাই বলি যে সবসময় গ্রহদের কনজাংশন, গ্রহরা কোন ভাবে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, নক্ষত্রের কোন চরণে বসে আছে, এসব কিছু না দেখে কোনোদিনই বিচার করা উচিত নয় যে সেই গ্রহ আমাদের জন্য শুভ ফল নাকি অশুভ ফল দেবে। সর্বোপরি এটা মনে রাখতে হবে, শনিদেব কোনো বিষয়কে ডিলে করায় বা দেরিতে করায়। তিনি যদি সেই পার্টিকুলার ইভেন্টের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেই ইভেন্টগুলোর দেরি হতে পারে, কিন্তু সেই মানুষটি যদি পরিশ্রম করেন এবং সেই বিষয়ের প্রতি অত্যন্ত দায়িত্ববান এবং যত্নবান হন, তাহলে শনিদেব কিন্তু অবশ্যই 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 সেই বিষয়টিকে দেবে। তাতে কিছুটা দেরি হতে পারে, কিন্তু শনিদেব দেবেই। আজ এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।